আসসালামু আলাইকুম। আজকে আমরা গণিতের এক চলক বিশিষ্ট সমীকরণ অধ্যায়ের একঘাত বিশিষ্ট সমীকরণ মানে অধ্যায় পাঁচ দশমিক একের একটি খুবই গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন সলভ করব। চলো আমরা প্রশ্ন সলভ করি। আর এই প্রশ্নের সাথে সাথে আমি প্রশ্নগুলো সলভ করব, আর সাথে সাথে এর ভিতরে যে ইম্পর্টেন্ট বোঝার যে ব্যাপারগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। চলো আমরা অঙ্কে চলে যাই। সো আমাদের প্রথম প্রশ্ন, এটা দুই হাজার চব্বিশ সালের কোশ্চেন। সো প্রথম প্রশ্ন আমরা দেখছি, সমাধান সেট নির্ণয় করো m by m minus x plus n by n minus x is equal to m plus n by m plus n minus x. আচ্ছা, ফার্স্ট অঙ্কটা আমরা দেখি, এক দেখি m by m minus x plus n by n minus x is equal to m plus n by m plus n minus x, ঠিক না? আচ্ছা, বা তাহলে আমরা কি করব, আমরা এখানে এই দুটাকে ভেঙে ফেলি, এটাকে ভেঙে ফেলবো, মানে m by m plus n minus x লিখবো plus n by m plus n minus x লিখবো। তাহলে বা m by m minus x plus n by n minus x is equal to m by m plus n minus x plus n by m plus n minus x. Okay, just এটাকে ভাঙলাম, ভগ্নাংশকে দুই ভাগ করে ফেললাম, এম আর এন কে দুই ভাগ করে ফেললাম। ওকে, তাহলে এবার আমরা এম গুলাকে এক পাশে রাখি, এন গুলাকে আরেক পাশে নিয়ে যাই, বা m by m minus x minus m by m plus n minus x, just এটাকে এই পাশ থেকে এই পাশে নিয়ে আসলাম, আর এইটাকে এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাব, is equal to হবে n by m plus n minus x minus n by n minus x. Okay, বা বাকি হচ্ছে এখানে আমরা যদি ভগ্নাংশের যোগ বিয়োগ করব, m minus x into m plus n minus x, উপরে কত হবে এম মাইনাস এক্স আর এম মাইনাস এক্স কাটা যাবে, বাকি থাকবে কি m plus n minus x, তাহলে m into m plus n minus x minus m into m minus x is equal to কি হবে, is equal to হবে m plus n minus x, আর এদিকে হবে কত এন মাইনাস এক্স, আর এখানে m plus n minus x আর m plus n minus x কী হবে? কাটা যাবে, কাটা গেলে বাকি থাকবে কে? এন মাইনাস এক্স থাকবে। তাহলে n into n minus x minus n minus x আর এন মাইনাস এক্স কাটা, বাকি থাকবে কি? M plus n minus x. তাহলে n into m plus n minus x। এখানে এখানে একটি সি দেখো, m plus n minus x আর m plus n minus x same, তাহলে দুই পাশ থেকে কি দুটাকে আমরা কেটে দিতে পারি। ওকে, তারপর বাকি থাকবে কে? বাকি থাকবে উপরে এগুলো গুণ দিই, বাকি থাকবে উপরে হবে m square plus m n minus m x minus m square plus m x divided by m minus x. Okay, আর এই পাশে কি থাকবে? এই পাশে আমরা দেখতেছি n square minus n x minus m n minus n square plus n x divided by থাকতেছে আমাদেরকে n minus x, n minus x। তাহলে এখানে এম এক্স এম এক্স কাটা যায়, এম স্কোয়ার এম স্কোয়ার কাটা যায়, এখানে এন স্কোয়ার এন স্কোয়ার কাটা যায়, এখানে এন এক্স এন এক্স কাটা যায়। তাহলে বাকি থাকে কে? বাকি থাকে হচ্ছে বা m n divided by m minus x is equal to minus m n divided by n minus x. আচ্ছা, আমরা এটা পাশ দিয়ে করি ছোট্ট করে, তো বলে কত হয়? তাহলে এম এন এম এন এখানে এম এন আর এখানকার M N R M N কাটা কাটা যায়, তাহলে এখানে থাকবে ওয়ান, এখানে থাকবে তো মাইনাস ওয়ান। তাহলে বা one by m minus x is equal to minus one by n minus x. তাহলে আমরা যদি গুণ করি তাহলে কি আসবে? N minus x is equal to minus m plus x, মানে মাইনাস ওয়ান দিয়ে গুণ দিলাম, এই জন্য এমটা হয়ে গেছে মাইনাস, এক্সটা হয়ে গেছে কি প্লাস। বা এক্সটাকে যে পাশে নিয়ে আসি, minus x minus x is equal to এনটাকে ওই পাশে নিয়ে যাই, ইকুয়াল টু হচ্ছে মাইনাস এম মাইনাস এন। বা আচ্ছা এই দুইটা মাইনাসকে আমরা প্লাস বানিয়ে দিই, সবগুলোকে মাইনাসকে প্লাস বানিয়ে দিই, তাহলে two x is equal to, আচ্ছা মাইনাস রাখি, minus two x equal to হবে কত? মাইনাস এম মাইনাস এন, বা এক্স ইকুয়াল টু কত হবে? Minus m minus n divided by minus two. তাহলে মাইনাসগুলো সব কাটা দিলে প্লাস হয়ে যাবে, সুতরাং এক্স ইকুয়াল টু কত? M plus n by two. X equal to কত? M plus n by two. তাহলে এটাই হচ্ছে আমাদের সমাধান set, m plus n by two. Okay, clear. তাহলে চলো আমরা নেক্সট অঙ্কটা করি।
একটি লঞ্চে যাত্রী সংখ্যা সাতচল্লিশ, তাহলে একটা লঞ্চে যাত্রী কয়টা? যাত্রী টোটাল যাত্রী হচ্ছে, আচ্ছা আমরা ধরলাম টোটাল যাত্রী, মোট যাত্রী কত? সাতচল্লিশ। ওকে ফাইন। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ। ওকে, ডেকের ভাড়া মাথাপিছু তিরিশ টাকা, ডেকের ভাড়া তিরিশ টাকা দেওয়া আছে মোট, মোট ভাড়া প্রাপ্তি ষোলোশো আশি টাকা হলে কেবিনে যাত্রী সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা ধরি কেবিনে যাত্রী সংখ্যা এক্স, ধরি কেবিনের যাত্রী সংখ্যা কত? এক্স। তাহলে ডেকে কত হবে? সুতরাং ডেকের যাত্রী সংখ্যা কত হবে? সাতচল্লিশ মাইনাস এক্স। টোটাল যেহেতু সাতচল্লিশ, তাহলে ডেকে কয়জন থাকবে? সাতচল্লিশ মাইনাস এক্স। আচ্ছা, এখন ডেকের মাথাপিছু ভাড়া কত? তিরিশ টাকা। তাহলে ডেকের ডেকের টোটাল টাকা কত উঠছে? সাতচল্লিশ মাইনাস এক্স ইন্টু তিরিশ টাকা হবে। আর অপরদিকে কেবিনে যাত্রী কটা? এক্স, ঠিক না? আচ্ছা, তো কেবিনের ভাড়া হচ্ছে ডেকের ভাড়ার দ্বিগুণ। তাহলে ডেকের ভাড়া যদি তিরিশ টাকা হয়, ডেকের ভাড়া কত দেওয়া? ডেকের ভাড়া কত? তিরিশ। তাহলে কেবিন কত হবে? তাহলে কেবিনের ভাড়া হবে কত? ষাট টাকা। ফাইন, এটা কি অঙ্ক, সোজা কেন? ওকে, ডেকের ভাড়া তিরিশ টাকা, কেবিনের ভাড়া কত? ষাট টাকা। ওকে, কেবিনের যাত্রী সংখ্যা এক্স, ডেকের যাত্রী সংখ্যা কত? Forty seven minus x. তাহলে টোটাল টাকা তুলছে কত? টোটাল টাকা তুলছে হচ্ছে ষোলোশো আশি, মানে কেবিনের ভাড়া প্লাস ডেকের ভাড়া। তাহলে কেবিনের ভাড়া কত? কেবিনের একজনের হচ্ছে ষাট টাকা, তাহলে ষাট ষাট টাকা, তাহলে এক্স জনের কত হবে? তাহলে কেবিনের ভাড়া হচ্ছে সিক্সটি এক্স, কত? সিক্সটি এক্স, কারণ ষাট টাকা করে পার পার্সন, আর পার্সন আছে এক এক্স জন, তাহলে এক্স ইন ষাট মানে প্রতিজন এক্স জন ষাট টাকা করে দিতে, তাহলে এক্স ইন্টু ষাট, আর প্লাস ডেকের টাকা কত? ডেকে আছে তিরিশ টাকা করে, আর তোমার যাত্রী আছে সাতচল্লিশ থেকে সাতচল্লিশ মাইনাস এক্স, তাহলে একজন দেয় তিরিশ টাকা, তাহলে সাতচল্লিশ মাইনাস এক্স কত দিবে? সাতচল্লিশ মাইনাস এক্স ইন্টু তিরিশ, তাহলে তিরিশ ইন্টু সাতচল্লিশ মাইনাস এক্স, এটাই তো টোটাল টাকা। এটা হচ্ছে কি কেবিনের, এটা ডেকের, সেটা মিলেই তো টোটাল টাকা। টোটাল টাকা কত? ষোলোশো আশি। তাহলে টোটাল ডেক এবং কেবিন মিলে ষোলোশো আশি টাকা। তাহলে এটাকে সলভ করলে আমরা পেয়ে যাব বা ষাট এক্স প্লাস তিরিশ ইন্টু সাতচল্লিশ মাইনাস তিরিশ এক্স is equal to ষোলোশো আশি, বা ষাট থেকে তিরিশ গেলে কত? তিরিশ, বা তিরিশ এক্স is equal to ষোলোশো আশি মাইনাস তিরিশ ইন্টু সাতচল্লিশ।
বা এক্স ইকুয়াল টু তিরিশ যদি কমন নিয়ে নিই, এখানে থাকতেছে কত, ষোলোশো আশিকে তিরিশ দিয়ে ভাগ দিই, ষোলোশো আশি ডিভাইড বাই তিরিশ, তাহলে হয় ছাপ্পান্ন। ষোলোশো আশিকে তিরিশ দিয়ে ভাগ দিলে কত হয়? ছাপ্পান্ন, ফিফটি সিক্স। মাইনাস তিরিশ কমন নিলে বাকি থাকে কত? সাতচল্লিশ বাই তিরিশ। এই যে এক্সের সাথে তিরিশ ছিল, এটা নিচে ভাগ হয়ে গেছে, তিরিশ তিরিশ কাটা, আর ছাপ্পান্ন থেকে সাতচল্লিশ গেলে কত থাকে? ছয় তিনে নয়, নয়। সুতরাং কেবিনের যাত্রী সংখ্যা কত? নয় জন, এটাই অ্যান্সার। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা কত? নয় জন। শেষ। তাহলে আশা করি তোমরা অঙ্কটা বুঝছো, এগুলো খুব সহজ, আশা করি পারবা তোমরা।